ক্রিকেটার তানজিম হাসান সাকিব ব্যবসায় নেমেছেন তার সঙ্গে আছেন বন্ধু মৃত্যুঞ্জয় চৌধুরী এবং একজন আলেন তানজিম সাকিব অনেকদিন ধরেই এমন কিছু করার চেষ্টায় ছিলেন যা শুধু দুনিয়াতেই নয় পরকালের জন্য মঙ্গলজনক হবে তাই তারা তিনজন মিলে একটি হজ এবং উমরা এজেন্সি খুলেছেন এজেন্সির নাম ফ্লাই রেহেলা এটাকে তারা ব্যবসা না বলে দাওয়াতি কাজ বলতে চান বাংলাদেশের অনেকে হজ এবং উমরা করতে গিয়ে বিপাকে পড়েন অনেকে প্রতারিত হন তাদের এই এজেন্সির মাধ্যমে হজ এবং উমরার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করা হবে বলে তারা প্রতিজ্ঞাবদ্ধ তানজিম সাকিব ছাড়াও বাংলাদেশের অনেক ক্রিকেটারই ব্যবসার সঙ্গে আগে থেকে যুক্ত আছেন সাকিব আল হাসানের কথা নতুন করে বলার নেই তবে ইমরুল কায়েস ও মেহেদি মিরাজের ব্যবসার ব্যাপারে অনেকেই জানেন না তাদের একটি ব্যাট কারখানা আছে নাম এম কে এস স্পোর্টস সালের কথা নিজের পছন্দ মতো একটি ব্যাট কিনতে ভারত গিয়েছিলেন ইমরুল কায়েস কিন্তু ব্যাটের কারখানায় ভালো মানের অনেক ব্যাট থাকলেও কিনতে পারেননি বিষয়টি নিয়ে ওই প্রতিষ্ঠানের সঙ্গে কথা কাটাকাটিও হয় ইমরুলের এক পর্যায়ে ইমরুল চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আসেন আমি নিজেই ব্যাটের কারখানা দেব সাত বছর আগে ভারতের সেই ব্যাট কারখানার স্টাফদের চ্যালেঞ্জ ছুড়ে আসে ইমরুল খুঁজছিলেন এমন কাউকে যার ব্যাট সম্পর্কে বিস্তর ধারণা আছে এমন সময় ইমরুল জানতে পারেন ব্যাটের ডাক্তার হিসেবে পরিচিত আফতাব শাহিনের কথা রাজশাহীর ছেলে শাহিন মূলত ব্যাট স্পেশালিস্ট নষ্ট ব্যাট ঠিক করতে তার বেশি সময় লাগে না শাহিনের মেরামত করা ব্যাটে খেলেছেন শচীন সাঙ্গাকারা গেলরা তাই ইমরুল কায়েস আফতাব শাহিন এবং মেহেদি মিরাজরা মিলে এখন এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন জাতীয় দলের সাবেক পেসার রুবেল হোসেনের নিজস্ব ব্যবসা রুবেলের ইয়ামাহা বাইকের বিশাল শোরুম আছে দু সালে এই শোরুমের উদ্বোধন করেছিলেন খোদ সাকিব আল হাসান রুবেলের এই শোরুমের অবস্থান রাজধানী ঢাকার বাড়িধারার একশো ফিটে এদিকে এনামুল হক বিজয় ক্রিকেট সংশ্লিষ্ট ব্যবসাতেই রয়েছেন বিজয়ের ব্যবসা প্রতিষ্ঠানের নাম সোলোকো স্পোর্টস এখানে উন্নত মানের ক্রীড়া সরঞ্জাম পাওয়া যায় ব্যাট প্যাড গ্লাভ সানগ্লাস সবই আছে বিজয়ের শপে এখানে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার ব্যাট পাওয়া যায় যে ব্যাটে ঋষভ পন্থ খেলে দু সালে চালু হওয়া বিজয়ের এই ব্যবসা ব্যবসার বিস্তার ক্রমেই বাড়ছে জুনিয়র ক্রিকেটারদের মতো সিনিয়র ক্রিকেটারদেরও ব্যবসা আছে তামিম ইকবালের চাচা আকরম খানের আছে ক্রিকেটার্স কিচেন এটি একটি উন্নত মানের রেস্টুরেন্ট এখানে শুধু খাওয়া দাওয়াই নয় ক্রিকেটের একটি সুস্পষ্ট আমেজও পাওয়া যাবে প্রতিটি টেবিলের সঙ্গে লাগোয়া দেয়ালে আছে আক্রাম খান ব্রায়ান লারা সেন ওয়ার্ন শচীন তেন্ডুলকার মুথিয়া মুরালি ধরনের মতো নন্দিত সব ক্রিকেটারদের স্কেচ তামিম ইকবালের ভাই নাফিস ইকবালও ব্যবসার সঙ্গে যুক্ত দু সালে তিনি একটি রেস্টুরেন্ট দিয়েছিলেন রেস্টুরেন্টের নাম দম ফুক চট্টগ্রাম লাল খান বাজারের ইস্পাহানি মোড়ের এই রেস্টুরেন্টে নানান পদের ভারতীয় খাবার পাওয়া যেত তবে দু সালে কোনো এক অজানা কারণে রেস্টুরেন্টটি বন্ধ হয়ে যায় রেস্টুরেন্ট ব্যবসায় নেমেছেন পেইসার তাসকিন আহমেদ ঢাকার মোহাম্মদপুরের রিং রোড এলাকায় তাস্কিনের রেস্টুরেন্টটির নাম তাস্কিনস টেরিটরি বাংলাদেশের একসময়ের সম্ভাবনাময় ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল রেস্টুরেন্টের ব্যবসার পাশাপাশি ট্রাভেল এজেন্সির ব্যবসাও করছেন শেষ করা যাক সাকিব আল হাসানকে দিয়ে সাকিবকে ব্যবসায়ী হিসেবে আলাদাভাবে পরিচয় করিয়ে দেওয়া যায় টাকা ইনকামেও সাকিব অলরাউন্ডারের মতো কাকড়া থেকে জুতা সব ধরনের ব্যবসায় তিনি নাম লিখিয়েছেন ক্রিকেটারদের রেস্টুরেন্ট খোলার ট্রেন্ডটা সাকিবই সেট করেছেন নিজের সেরা সময়ে ক্রিকেট থেকে সাকিব এক বছরে গড়ে আয় করতেন প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা শেয়ার বাজারে সাকিবের বিনিয়োগ ছিল তেতাল্লিশ কোটি তেষট্টি লাখ ছিয়ানব্বই হাজার আটশো চুয়াত্তর টাকা রেস্টুরেন্ট ব্যবসায় বিনিয়োগের মাধ্যমে ব্যবসায়ী হিসেবে তার হাতে খড়ি হয় এরপর দ্রুতই নিজের ব্যবসা বিস্তৃত করেছেন দেশের শেয়ার বাজার বিদ্যুৎ কেন্দ্র প্রসাধনী ট্রাভেল এজেন্সি হোটেল ইভেন্ট ম্যানেজমেন্ট কাকরা ও কুচের খামার সহ বিভিন্ন খাতে বিনিয়োগ রয়েছে তার দেশের বাইরেও যুক্তরাষ্ট্র সৌদি আরব সহ বিভিন্ন দেশে বড় অঙ্কে বিনিয়োগ করেছেন সাকিব আল হাসান এভাবেই ক্রিকেটাররা ব্যবসায় নেমেছেন সর্বশেষ উদাহরণ হয়ে রইলেন তানজিম হাসান সাকিব